পরনে ধুতি এবং হলুদ পাঞ্জাবি স্ত্রী এবং কন্যাকে সাথে নিয়ে শতাব্দী প্রাচীন একতেশ্বর শিব মন্দিরে পুজো দিয়ে নমিনেশন প্রদান বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের 아이. 아, 이렇게 좀. 채비 다루고 있어요. 뭐라고? 여기서. 나나나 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 अनुज जी को दानी हूं अरे रेडियल ले लो हां ठीक है चलिए ठीक है अभी दे दो चलिए একজন বাঙালিয়ানা একজন বাঙালি বাঙালিয়ানা যে আমাদের ধুতি যে আমাদের প্রধান পরিচ্ছদ ছিল প্রধান যে পোশাক ছিল সেটা পরে এসে নিজের স্মৃতিচারণ করছি আর গীতা হচ্ছে সত্যের জয়ের সাথে সবসময় আছে যে কোনো যুদ্ধ হোক গীতা সবসময় বলে যে সত্যের সাথে তাই আমাদের ভারতীয় জনতা পার্টি সত্যের সাথে ভারতবর্ষের কাজ করে চলেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী সত্যের সাথে কাজ করে চলেছেন তাই গীতাকে প্রণাম করে আজকে নমিনেশন করতে এসেছি আমরা প্রচার কিভাবে চলছে এই রোদ্দর প্রচার খুব আনন্দদায়কভাবে দেখুন একটা কথা মানতে হবে পাঁচ বছরে ভোট হয় তো যারা প্রতি বছর ভোট করে তাদের কাছে গরমটা একটু কষ্ট হয় ঠিক কিন্তু নিশ্চিত হবে জীবন বৈচিত্র্য জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া কাজ তা আমরা শুধু একটা কথা বলবো সত্যের জয় হবে একদম সত্যের জয় হবে এই গরমে কি কি ওয়ারশ আর রাস্তার যেগুলা জলই খাচ্ছি পরিষ্কার কথা গ্রামের ছেলে আপনারা যে আসামাদের কেন এত পাবলিক বলছে পাবলিক বলছে দশখানা কাজ হয়েছে সেন্ট্রাল गवर्नमेंटের মোশাগ্রাম জয়নিং বিরামবি রাজা বিরামবি রেল ব্রিজ বিষ্ণুপুর জয়রামবাডি রেল পথ 220 কোটি টাকা স্যাংশন বিষ্ণুপুরে 550 মন্দির লিফট এসকেলেটর থেকে শুরু করেন বড় বড় রোড নতুন হাইওয়ে সব জায়গায় কাজ হয়েছে দশ দশটা সেন্ট্রাল গভর্নমেন্টে কাজ হয়েছে এবং সতেরো কোটি টাকা আমার সাংসদ কাজ হয়েছে মানুষের সঙ্গে দেখেছি তাই আশাবাদী বলছে লক্ষ্মী ভান্ডারের চমকি নাকি আপনার যে বিরোধী রয়েছে এটা এটা একটা বলি লক্ষ্মী মা লক্ষ্মীকে আমরা প্রণাম করি মমতা দিদি লক্ষ্মী ভান্ডার করে সমস্ত সেলফ হেল্প গ্রুপের সমস্ত মহিলাদেরকে ঋণগ্রস্ত করে দিয়েছে আমরা মানিক বাজারে দেখেছি কারণ প্রত্যেকটা সমবায়ের থেকে সমস্ত মহিলাদের মমতা দিদি ঋণ করিয়ে দিয়েছে এটা একটা বহু রকম ঘেরাটোপ এটা পরবর্তীকালে সব বুঝতে পারে যে কত বড় বিপদে আমরা পড়তে চলেছি মা বোনদেরকে বলুন সতর্ক থাকবেন কারণ নিজের ছেলেমেয়েদের রোজগার করলে কেউ এক লাখ কেউ দু লাখ বেতন পাবে সেখানে এক হাজার টাকা নিশ্চয়ই নেবেন আমাদের তো লিডাররা বলেছেন যে তিন হাজার টাকা করে আমরা অন্নপূর্ণা ভাণ্ডার দেবো তা আমরা নিশ্চিতভাবে বলতে পারি মা বোনের আমাদের সাথে আছে সন্দেশকালী কতটা প্রভাব ফেলবে সন্দেশকালী এই ঘটনাটা শুধুমাত্র একটা ছোট নিমিত্ত মাত্র একটা ছোট নিমিত্ত মাত্র এরপর অনেক অনেক ঘটনা আছে পশ্চিম বাংলায় সন্দেশকারী পশ্চিম সব জায়গাতেই পশ্চিমবাংলার প্রত্যেক জায়গাতে সাজাহান আমজাদ ওরা ঘুরে বেড়াচ্ছে প্রত্যেক জায়গাতে ওরকম হচ্ছে পাঁচ বছরের কোনো শিল্পই আনেননি আপনি বড় শিল্প আপনাকে একটা কথা বলি শিল্প আনাটা রাজ্য সরকারের কাজ আমার কাজ হলো অ্যাডজাস্টমেন্ট করা টাটা কোম্পানিকে তার বিষ্ণুপুরে আসতে পেরেছে অন্য কোনো জায়গায় আসতে পারেনি যদিও যে শিল্প হয়েছে পশ্চিম সবগুলো অন্য সরকারের আমলে কোনটাই কোনো শিল্পাঞ্চল কোন শিল্প মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসেনি পুরো একটা ভাওতাবাজি করে চলছে